স্বাগতম Hot News xyz এর স্পোর্টস নিউজ আপডেটে। আজকের বড় খবর, আর্জেন্টাইন কিংবদন্তি লিওনেল মেসির লাস্ট ড্যান্স কি হতে যাচ্ছে সেপ্টেম্বরে ঘরের মাঠে ভেনেজুয়েলার বিপক্ষে, বিস্তারিত আসছে এখনই। আর্জেন্টাইন ফুটবল কিংবদন্তি লিওনেল মেসি কবে অবসর নেবেন সেটা এখনও আনুষ্ঠানিকভাবে জানাননি, তবে ইঙ্গিত দিয়েছেন বুয়েন্স আয়ার্সে ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটি হতে পারে জাতীয় দলের জার্সিতে তার ঘরের মাঠে শেষ ম্যাচ। আগামী পাঁচ সেপ্টেম্বর বাংলাদেশ সময় ভোরে এস্তাদিও মনুমেন্তালে ভেনেজুয়েলার মুখোমুখি হবে আর্জেন্টিনা। লিওনেল স্কালোনির দল ইতিমধ্যে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে খেলার যোগ্যতা নিশ্চিত করেছে। আর মেসি নিজেও বলেছেন, এটা হবে আমার জন্য খুবই বিশেষ ম্যাচ, কারণ ঘরের মাঠে বাছাই পর্বের এটাই শেষ ম্যাচ। এরপর দশ সেপ্টেম্বর ইকুয়েডরের মাঠে নিজেদের শেষ বাছাই পর্বের ম্যাচ খেলবে বর্তমান চ্যাম্পিয়নরা। এর আগে মেসি ইঙ্গিত দিয়েছিলেন দুই বিশ্বকাপের পর জাতীয় দল থেকে অবসর নিতে পারেন তিনি। তাই আগামী সপ্তাহের ম্যাচটি হতে পারে আর্জেন্টিনার মাটিতে মেসির শেষ নাচন, শেষবারের মতে মতো জাতীয় দলের জার্সিতে ঘরে মাঠে নামা। বিশ্বকাপের আগে আর্জেন্টিনা যুক্তরাষ্ট্র, অ্যাঙ্গোলা ও ভারত সফরে প্রীতি ম্যাচ খেলবে। এছাড়া আগামী বছরের মার্চে স্পেনের বিপক্ষে হতে পারে ফিনালিসিমা। তবে কনমেবল এখনও ম্যাচের ভেন্যু ও তারিখ ঘোষণা করেনি। ফলে যদি বিশ্বকাপের আগে আর্জেন্টিনা আর কোনো হোম ম্যাচ না খেলে, তাহলে ভেনেজুয়েলার বিপক্ষের ম্যাচটি হয়ে যাবে মেসির জাতীয় দলের হয়ে আর্জেন্টিনার মাটিতে শেষ ম্যাচ। দুই হাজার তিরিশ বিশ্বকাপ বাছাই শুরু হবে দুই হাজার সাতাশ সালে, তখন মেসির বয়স হবে চল্লিশ। তাই আর্জেন্টিনার মাটিতে কিংবদন্তির লাস্ট ড্যান্স দেখা যাবে এবারই, এমনটাই মনে করছেন ভক্তরা। আপনারা কি মনে করেন মেসি কি সত্যি জাতীয় দলের হয়ে শেষবারের মতো আর্জেন্টিনার মাঠে খেলতে যাচ্ছেন? কমেন্টে আপনার মতামত লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর স্পোর্টসের আরও এক্সক্লুসিভ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।